খোয়াই নদী থেকে এক শিশুর মৃতদেহ উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে। কল্যাণপুর থানা এলাকার কচুপাড়া এলাকায় খোয়াই নদী থেকে এক অপরিচিত শিশুর মৃতদেহ উদ্ধার করল পুলিশ। খবরের পরে চাঞ্চল্য তৈরি হয়েছে এলাকায়। শিশুর মৃতদেহের কোনো পরিচয় পাওয়া যায়নি। বর্তমানে কল্যাণপুর হাসপাতালে মর্গে রাখা হয়েছে শিশুর দেহ। ঘটনার ময়নাতদন্ত হবে বলে জানা গিয়েছে। কি উঠে এসেছে এলাকা থেকে, আসুন দেখে নিই।
আমি এবং অন্যান্য অফিসাররা গিয়ে ওইখানে গিয়ে দেখতে পারি যে একটা বাচ্চার প্রায় পচা গলা দেহ পড়ে আছে নদীর জলে। সঙ্গে সঙ্গে আমরা আইনি প্রক্রিয়া শেষ করে বাচ্চা দেখি যে এটা মৃত মেল বাচ্চা। আমাদের ধারণা করা হচ্ছে প্রাথমিক এটা নিউ বর্ন বেবি হতে পারে। সঙ্গে সঙ্গে আমরা বাকি যে পোস্টমর্টম করা।
আপনারা শুনলেন যে পুলিশের বক্তব্য কি উঠে, পুলিশ জানিয়েছে যে বিষয়টি নিয়ে তারা তদন্তে নেমেছে। তদন্তে শেষ হওয়ার পর বোঝা যাবে যে শিশুর দেহ কিভাবে সেখানে আসলো, সে তদন্তের একেবারেই বিষয়। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আপনারা অন্য কোনো খবরের সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।